আসসালামু আলাইকুম everyone, welcome to my Othoi's Lifestyle. কি অবস্থা সবার? সবার গরু খাসি খাওয়া কি শেষ হলো? এটা ছিল ঈদের থার্ড ডে। সো আমাকে অনেক লিটারেলি বিকেল থেকে হচ্ছে ধাক্কা ছিল, চলো বাইরে যাব, ঘুরতে যাব, খেতে যাব, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। তো আমার একদমই যেতে ইচ্ছে করছিল না। তো হুট করে অনেক এত রিকোয়েস্ট করছিল যে উঠেই গেলাম। তো এটা ছিল একদম সন্ধ্যার দিক, আর বাইরে বেরোয়ার পরে এত ভালো লাগছিল আমার আকাশটা দেখে, কেননা ফুল আকাশটা ছিল নীল কালার, এত সুন্দর লাগছিল, আমার অনেক বেশি ভালো লেগেছিল কালারটা আকাশের। তো আমরা রিক্সার জন্য ওয়েট করছিলাম, তো কোথায় যাব কোথায় যাব ভেবে মানে কোনো জায়গা খুঁজে না পেয়ে আমরা ঠিক করলাম যে আমরা আমরা সুমাইয়ের রেস্টুরেন্টে যাব, কারণ ওখানকার খাবার এনভায়রনমেন্ট থেকে শুরু করে বাচ্চাদের প্লে জোনও আছে অনেক, আর আমি খুব ভালো একটা সময় পার করতে পারবো। That's why হচ্ছে আমরা থানা রোডে সুমাইয়াতে গেলাম। কিন্তু আনফর্চুনেটলি সেখানে যেয়ে যা দেখলাম তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। অ্যান্ড থানা রোডে ঢোকার পরে খেয়াল করলাম হাতের ডান বাম পাশে যেসব রেস্টুরেন্টগুলো ছিল একটাও খালি ছিল না, সিট ফাঁকা ছিল না। তো এটা নিয়ে একটু প্যারা খাচ্ছিলাম যে সুমাইয়াতে যে সেম অবস্থা হয় কি না, বাট যে মানে টোটালি হতাশ, কারণ হচ্ছে আসলেই কোনো একটা কিছুই ফাঁকা ছিল না। তো বাবু একদম ঢুকেই হচ্ছে প্লে জোন হাতের বাম পাশে ঢুকতেই, তো এখানেই মানে প্লে জোন দেখে সে মানে এক্সাইটেড হয়ে গেল। অ্যান্ড অনেক বাচ্চা ছিল, আরও বেশি এক্সাইটেড হয়ে গেল। সে জুতো খুলছিল, এই যে দেখেন কি সুন্দর করে জুতো খুলছিল, কারণ জুতো নিয়ে ভালোভাবে খেলা যায় না, যার জন্য হচ্ছে জুতো খুলে এক সাইডে না রেখে খেলার জন্য পাগল হয়ে যায়। অ্যান্ড আমরা দেখলাম কোনো জায়গায় সিট খালি নেই, মাঝখানে যেসব সিটগুলো ছিল সেগুলো জাস্ট অনলি খালি, কিন্তু আমরা ওখানে বসতে কমফোর্ট ফিল করছিলাম না। That's why তার বাবা তাকে জুতো পরিয়ে আমরা যাওয়ার জন্য বের হই, কিন্তু আমাদের স্টাফ বলছিল ভাইয়া দশ মিনিটের মধ্যে সিট খালি হয়ে যাবে, কিন্তু আমাদের তর সইছিল না, আর অলরেডি সাতটা বাজছিল প্রায়। সো আমরা বের হয়ে গেলাম। অ্যান্ড বের হয়ে অনেক বললো যে কোথায় যাওয়া যায়, তো দেন আমরা সিলেক্ট করলাম একটা রুফটপ। সো যারা যারা সাভারের আছেন, বেস্ট রুফ রুফটপ আর কি সাভারের কোনটা একটু গেস করেন তো দেখি কেউ বলতে পারেন কি না। তো ইয়েস, আমরা চলে এসেছি সাভারের বেস্ট রুফটপে, সেটা হচ্ছে grill garden, Pizza Hut and হচ্ছে কেএফসি রেস্টুরেন্টের ঠিক ওপরে। তো কেএফসি অ্যান্ড হচ্ছে পিৎজা হাট ছিল সেকেন্ড ফ্লোরে। তো ভাবলাম আগে আমরা কেএফসিতে যাই, কিন্তু আনফর্চুনেটলি কেএফসি কিংবা পিৎজা হাট একটাও বসার মতো কোনো সিট ফাঁকা ছিল না। এরপরে আমরা লিফট দিয়ে চলে গেলাম হচ্ছে গ্রিল গার্ডেনে। গ্রিল গার্ডেনের লিফটে থেকে নামার পরে একটা সিঁড়ি হচ্ছে হেঁটে উঠতে হয়, এর জন্য আমরা একটা সিঁড়ি হেঁটে উঠলাম। অ্যান্ড ঢোকার সময় বড় অ্যাকোয়ারিয়ামটা দেখে এত বেশি ভালো লাগছিল যেটা বলার মতো না। তো আমার বুড়ি তো মাছ, দেন হচ্ছে পশু পাখি, ছাগল এগুলো দেখতে খুবই পছন্দ করে, খরগোশ পাখি এগুলো খুবই পছন্দ করে, তাই সেগুলো দেখে খুবই এক্সাইটেড হয়ে যায় অ্যান্ড খেলার জন্য বায়না করে। অ্যান্ড আমি ঢুকেই মানে হাতের ডান পাশে হচ্ছে এই খরগোশের বাচ্চার রাখার জন্য একটা মানে কি বলে এটাকে, what ever. তো আমি হচ্ছে কিছুক্ষণ আমার ভিডিও করলাম, ব্যাকগ্রাউন্ড এত সুন্দর লাগছিল, কারণ এত উঁচু থেকে এত বড় একটা রুফটপ থেকে নিচের ভিউ দেখলে জাস্ট আপনি মানে পাগল হয়ে যাবেন। এত সুন্দর রুফটপ দেখুন আপনারা নিজের চোখেই। আর রাতের ঢাকা শহর কিন্তু অনেক সুন্দর। আমাদের সাভারে সন্ধ্যার পরে ঘোরার মতো একদমই কোনো জায়গা নেই। অনেক বলছিল যে আমরা একটু রিক্সায়ও ঘুরবো, কিন্তু ভাবলাম রাতে রিক্সায় ঘোরাটা সাভারের মধ্যে একটু রিস্ক, যেহেতু হচ্ছে ছিনতাইকারী দিয়ে ভরা। তো আমরা ভাবলাম যে আমরা রেস্টুরেন্টেই কিছুক্ষণ বসবো। তো আমরা খাবার অর্ডার দিয়ে, অনেক বললো গরম লাগছিল, সো আমরা একটু ভেতরে যেয়ে বসি এসির মধ্যে। কাজে আমরা ভেতরে যেয়ে বসার আগে আমি একটু চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, আর কি সুন্দর বাতাস ছিল এই সাইডটা। কিন্তু এই সাইডটাতে বসার মতো কোনো প্লেস ছিল না, মানে বসার মতো কোনো চেয়ার টেবিল কিছুই ছিল না। আর ভেতর সাইডটা একটু গরম, তাই আমরা একদম ভেতরে গেলাম যেখানে ছিল এসি। আর আজকের চাটটা ছিল কিন্তু বেস্ট। আর এই ভিডিওটা কিন্তু আমার ঈদের থার্ড ডেতে করা। সরি, কারণ হচ্ছে আমি কথা বলার সময় একটু ভুল ভাল মুখ দিয়ে বেরিয়ে যায়, দেন হচ্ছে অনেক কিছু ভুল ভাল বলে ফেলি, that's why হচ্ছে সরি এভরিওয়ান। একটু স্কিপ করবেন বা হচ্ছে একটু মানে কি বলবো ইগনোর করবেন আর কি। ভুল ত্রুটি সবারই হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখছিলাম। বাম পাশে হচ্ছে স্মোকিং জোন, ইভেন উপরেও আছে। তো আমরা ভাবলাম খেয়ে দিয়ে উপরে বসে আমরা কফি খাবো। তো এই রেস্টুরেন্ট মানে গ্রিল গার্ডেনে আমি লাস্ট আসি আমার বিয়ের আগে দুই হাজার উনিশ কিংবা বিশ সালে, কিন্তু বিয়ের পরে ফার্স্ট টাইম হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে আসা। অ্যান্ড আমার হাজব্যান্ড আমাকে বলল যে এই রেস্টুরেন্টটা আমি জাস্ট দেখতাম কেএফসি পিৎজা হাটে আসা হয়, কিন্তু আমার গ্রিল গার্ডেনে কখনোই আসা হয়নি। তো এটা ছিল আমার ফার্স্ট টাইম, মানে আমার হাজব্যান্ডের ফার্স্ট টাইম, কিন্তু আমিও অনেকবার এসেছি। আর ভেতরে ঢুকেই আমি দেখলাম বেবি প্লে জোন, মানে আমি দেখার আগে অরিনের চোখ পড়ে অ্যান্ড সে দৌড়ে প্লে জোনের ভেতরে ঢুকে যায়। কিন্তু একটা কথা না বললেই না, গ্রিল গার্ডেনের এই প্লে জোনটা এত বেশি নোংরা ছিল যেটা বলার মতো না। প্রত্যেকটা জিনিস নোংরা ছিল, কিন্তু বাবুকে আমি বলেও হচ্ছে সেখান থেকে নিয়ে আসতে পারছিলাম না। That's why হচ্ছে অনেক বললো যে সে খেলুক, প্রবলেম নেই, যেহেতু আমরা এখানেই আছি, খাওয়ার সময় জাস্ট একটু হাত ক্লিন করে দিলেই হবে। তো এরপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে কিছু পিক অ্যান্ড ভিডিওস নিয়ে দাও, কিন্তু সে তার ফোন দিয়ে নিয়ে দিবে, আমার ফোন দিয়ে নিয়ে দিবে না। তো যাই হোক, যেই বলা সেই কাজ। এই ভিডিওটা আমার হাজব্যান্ড আমাকে করে দিয়েছে তার ফোন দিয়ে, না না সরি আমার ফোন দিয়েই মেবি, what ever, আমি কনফিউজড, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো যাই হোক, আমার ভিডিও নিয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড, কিন্তু সে ভিডিও নেওয়ার সময় প্রচণ্ড গিলটি ফিল করে। আর এটা কিন্তু ছিল আমার একটা ড্রেস, যদিও এটা ঈদের না, কিন্তু এটাও নতুন একটা ড্রেস। আমাকে মেবি আপনারা এই ড্রেসে পরা কখনো দেখেন নাই, মেবি না, আমি শিওর, কজ হচ্ছে এটা আজকে আমি ফার্স্ট টাইম এই ড্রেসটা পরেছি। আর এই যে হচ্ছে আমার জামাই, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না।
তো সে হচ্ছে বসে বসে ফোন গুতোচ্ছিল। সে আমাকে বলছিল যে অরিনের একটা ভিডিও করেছি, এটা আমি এখন ডেতে দিব। তো আমি কি আমি তাকে বললাম তুমি এত বোরিং কেন? তো এই কথা বলার পর আমার হাজব্যান্ড কি বুঝে যেন আমাকে বলতেছিল যে আসো তোমার সাথে একটা ভিডিও করব, তোমার হাতটা আমাকে দাও। তো আমি বললাম যে তুমি ওই সাইড দিয়ে ভিডিও করো, আমি এই সাইড দিয়ে ভিডিও করো করবো। তো আমার হাজব্যান্ড বললো আসলে আমাকে একটু আগে বললা যে তুমি বোরিং, এখন তো তুমিই বোরিং, ফোনটা রাখো একটু। তো যাই হোক মাশাল্লাহ। তো এইদিকে আমরা খাবার অর্ডার করে মানে বসলাম ভেতরে, যে আমরা খেয়াল করলাম আমরা এসছি অ্যান্ড আমাদের আশপাশে সিটগুলো খালি ছিল, ফাঁকা ছিল। একটু পরপর আস্তে আস্তে সবগুলো সিট হচ্ছে বুক হচ্ছিল, কারণ আস্তে আস্তে অনেক মানুষ আসতেছিল। আর রুফটপটা একটু উঁচুতে হওয়ায় অনেকে ইগনোর করে আসতে চায় না, কিন্তু আমি বুঝি না রুফটপ এত সুন্দর সাভারের মধ্যে কেন আসতে চাইবে না। তো কেএফসি অ্যান্ড পিৎজা হাটে যে সমস্ত লোক পাবলিক দিয়ে ভরা, গ্রিল গার্ডেন ওরকমটা না হলেও কম মানুষও ছিল না। তো আজকের আমার লুকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা একদমই হালকা পাতলা খেতে চাচ্ছিলাম, কারণ আমাদের বাসায়ও আমি অনেক কিছু রান্না করেছি। তো বুড়িকে আমি হাত ক্লিন করিয়ে দিয়ে বুড়িকে হচ্ছে এই রুটিটা দিলাম, যেটা ছিল নান রুটি দিলাম। এরপরে বুড়ি খাচ্ছিল। তো চিকেনগুলো ছিল প্রচণ্ড গরম, তাই বুড়িকে আগে চিকেন দিইনি, পরে হচ্ছে চিকেন দিয়েছি। অ্যান্ড একটু পরে অনেককে বললাম চলো আমরা ওপরে ওপরে যাব। তো তারপর আমরা ওপরে যাই অ্যান্ড এখান থেকে ভাই অমায়িক ভিউ আসছে। তো আমি এখানে দাঁড়িয়ে হচ্ছে ভিডিও করলাম নিজের একটু, কিন্তু আমার ভালো লাগেনি লাইটিং, কারণ এই লাইটগুলো কালারফুল লাইটগুলো না থাকলে আরও বেশি ভিডিও সুন্দর হতো। তো ডান পাশে আরও জায়গা ছিল, কিন্তু আনফর্চুনেটলি প্রত্যেকটা সিট বুক ওই পাশে, কারণ সবাই একটু উন্মুক্ত পরিবেশেই খেতে পছন্দ করে, that's why হচ্ছে ওই সাইডটা বুক। আর এই যে দেখুন কি সুন্দর ভিউ না, কি সুন্দর গাড়িগুলো যাচ্ছে, এত সুন্দর লাগছিল, যেটা আমাদের সাভারের মধ্যে বেস্ট একটা রেস্টুরেন্ট গ্রিল গার্ডেন। আর এখানে খাবারের কোয়ালিটি আগে যেমনই ছিল এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, অনেক বেশি মজা ছিল প্রত্যেকটা খাবার। আর কফিটা আমি কফি তো আমি লং টাইম খাই না, সো আমার কফি কিন্তু অনেক ফেভারিট, কিন্তু আমি কফি খাই না। তো আজকে খেলাম, তো ভালোই লাগলো, খাবারও অনেক বেশি মজা ছিল। তো আমরা আরও কিছু খেতে চাচ্ছিলাম, আর একটু সময় বসতে চাচ্ছিলাম, কিন্তু এখানে অনেক বেশি হচ্ছে মানে কি বল অনেক বেশি মানুষ ক্রাউডেড ছিল, এমনকি ক্রাউড ছিল আর কি, সরি এভরিওয়ান। তো এর জন্য হচ্ছে আর বসতে চাচ্ছিলাম না। আর ওদিকে অনেক রাত প্রায় নয়টার মতো বেজে গিয়েছিল, that's why অনেক বলছিল চলো আমরা অন্যদিন আসবো, সো আমরা চলে যাব একটু পরেই। তো আমি এই চারটা দেখে মানে ভিডিও না নিয়ে পারলামই না, মাশাল্লাহ এত সুন্দর লাগছিল যেটা একদমই বলার মতো না।
তো ভিডিওটি আমি যতবারই করেছি চাঁদের আর চারপাশে, আমার ইচ্ছেই করছিল না যে আমি চলে যাই, কিন্তু কিছু করার নেই। অলরেডি রাত নটা বাজে, তো আমরা এখন চলে যাব। তো এর জন্য নিচে নামছিলাম অ্যান্ড চারপাশটা একটু ভালো করে খেয়াল করছিলাম। অনেককে বললাম নেক্সট আসলে আমরা একটু আর্লি আসার ট্রাই করব, মানে সন্ধ্যার পরে না, কারণ একটু আর্লি আসলে লং টাইম আমরা এখানে স্টে করতে পারবো। তো বুড়ি তো অলওয়েজ ওই যে বললাম যে সে মাছ, মুরগি, হাঁস, গরু, ছাগল এগুলো খুবই পছন্দ করে, পশু পাখি। সো সে অ্যাকোয়ারিয়াম দেখে মাছ ধরার জন্য পাগল হচ্ছিল, কিন্তু মাছ কি অ্যাকোয়ারিয়ামের ধরা যায়? তো এখানে অনেক সুন্দর সুন্দর কালারফুল মাছ মাছ ছিল। আমার অলওয়েজ ফেভারিট হচ্ছে গোল্ডেন ফিশ, তো গোল্ডেন ফিশটাও অনেক বেশি সুন্দর ছিল। আমি একটু ভিডিও নিলাম আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু হচ্ছে সাভার, ঢাকা জেলার সাভারে শিমুলতলায় এম কে টাওয়ার নামে একটি বিল্ডিং আছে, যেটা হচ্ছে ওপরে বড় করে গ্রিল গার্ডেন লেখা, যেটা এটা যে কেউ যত দূরেই থাকুক না কেন দেখতে পারবে, কারণ হচ্ছে কালারিং লাইট দিয়ে এই যে দেখুন এরকম করে বড় করে ওপরেও হচ্ছে গ্রিল গার্ডেন লেখা।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ভ্লগের সাথে। আল্লাহ হাফিজ।